আব্বাসের কথা বলছেন, আব্বাস দাঁড়ায় তো বিপদের শেষ থাকবে না। আগুনের ইশারা কেন, চুটকি মারলেই দেখবেন লাম মেরে নেমে যাবে। হ্যাঁ, তখন ঠেলা বুঝতে পারবেন। এই ঠেলাটা সামাল দেন, হ্যাঁ, ও ঠেলাটা পরে সামাল দেবে, হ্যাঁ, পরে বুঝবেন, দেখতে পাবেন আপনারা। ভাঙড়ে মাস্তানি চলবে না। ভোটের সময় মাস্তানি করতে গেছিলে তো মাস্তানি তোমার কাটিয়ে তোমাকে দৌড় কেটিয়েছিল, গাড়িলে পালাবার দিশে খুঁজে পাওনি, সেটা বাংলার মানুষ দেখে নিয়েছে। অতএব হ্যাঁ, ভাঙড়েও তো মাস্তান বসে আছে। তুমি ক্যানিংয়ের মাস্তান নিয়ে যতই পাকামো করো, ভাঙড়ের মাস্তান কি জিনিস সেটা বুঝতে পারবে। হ্যাঁ সওকাত, বুঝলে? হ্যাঁ, কি ভাবছো তুমি? জাহান্নামার কুত্তা, ক্রিমিনাল। হ্যাঁ, বোমবাজি সব জায়গায় করেছো। হ্যাঁ, সবসময় বোমবাজি সব জায়গায় করা যায় না, ধোঁয়া তোমার ছুটিয়ে দেবে, চোখে তুমি সর্ষে ফুল দেখবে। সওকাত, তুমি লিখে রেখে দিও।
কোনো জুয়া খেলায় কোনো কারো স্ত্রীকে যদি জুয়া খেলায় জিতে তার এক সন্তান থাকে, সেই সন্তানকে নিজের সন্তান বলে মানতে পারবে না যার সন্তান বলবে?
দেখো, এই যে কঠিন প্রশ্ন একটা করলে তুমি, এই প্রশ্নটা জবাব দিতে গেলেও আমাকেও খুব খারাপ লাগছে। কি বুঝলেন তো? জুয়াতে বসে যখন জুয়ায় কেউ যে হেরে যায়, হ্যাঁ, ছেলেকে ধরলে, মেয়েকে ধরে, হ্যাঁ, বেটাকে ধরে, হ্যাঁ, জুয়ার খেলাতে তাতেও হেরে যায়, নিয়ে চলে যায়। যদি কেউ এই কাজ করে, যদি কেউ এইসব কাজ করে, যদি জুয়ায় কেউ জিতে যায়, হ্যাঁ, সে কি বাচ্চা হবে বুঝতে পারছেন না? অতএব সে বাচ্চা কি বাচ্চা হবে তো বুঝতেই পারছেন তো, শরীয়তের খেলাফ হবে। সেটা বাংলার মানুষ কেন, আলেম ওলামা, মুফতি, হ্যাঁ, জগতের মানুষ, শিক্ষিত সমাজ, হ্যাঁ, জ্ঞানীগুণী বিদ্বান, হ্যাঁ, সকলেই জানে। হ্যাঁ, একটা মানে নোংরা নিকৃষ্ট এটা বাংলার মানুষ জানে।
হুজুর, আব্বাস সিদ্দিকীকে কি ভোটের ময়দানে নামাবেন আপনি?
এই সব মুশকিল তো এটা, আপনারা এটা জিজ্ঞেস করছেন কেন? আমি তো একটা রয়্যাল বেঙ্গল টাইগার ছেড়েছি, কি বললেন? সেটা নওশাদ রাজনীতি করে, আমরা জানি সে ভাইপো আমার রাজনীতি করে, তবে রাজনীতি করা সুন্নাত, সুন্নাতে নামাবি। হ্যাঁ, সমস্ত নবীরা রাজনীতি করে গেছেন, যে কোনো মানুষ রাজনীতি করতে পারে। ওই একটা রাজনীতি নেবে আমার ভাইপোর গুঁতোতে, হ্যাঁ, আপনার গোটা পশ্চিম বাংলা হিলছে দুলছে, কি মানে কাঁপছে, ডান দিকে বাঁ দিকে সামনের দিকে পিছন দিকে আইএসএফ আইএসএফ করছে, তার ধারে বারে ঘেঁষতে পারছে না। হ্যাঁ, তার বক্তব্য শুনে, হ্যাঁ, জ্ঞানী গুণী শিক্ষিত পণ্ডিত, আপনার উকিল ব্যারিস্টার সবাই তাকে জাতি ধর্ম বর্ণের মাথায় করে নিয়ে বেড়াতে চাইছে। হ্যাঁ, সকলেই মানুষের জন্য কাজ করতে চাইছে। আবার আপনি বলছেন, হ্যাঁ, আপনার এই আব্বাসের কথা বলছেন, আব্বাস দাঁড়ায় তো বিপদের শেষ থাকবে না, কি বুঝলেন? অতএব কখন নামবে না নামবে সেটা সময় এলেই বলে দেওয়া হবে। আঙুলের ইশারা কেন, চুটকি মারলেই দেখবেন লাম মেরে নেমে যাবে। হ্যাঁ, তখন ঠেলা বুঝতে পারবেন। এই ঠেলাটা সামাল দেন, হ্যাঁ, ও ঠেলাটা পরে সামাল দেবে, হ্যাঁ, পরে বুঝবেন, দেখতে পাবেন আপনারা।
হুজুর, এমএলএ শওকত মোল্লা বলছে যে আইএসএফ এর আর ভোট নেই, ওই জন্য সিপিএম এর সাথে এখন নতুন করে পীড়িত করার চেষ্টা করছে।
কষ্ট হচ্ছে নাই সকাত, খুব কষ্ট হচ্ছে নাই, হাড়ে হাড়ে পেয়ে গেছে, ঘুমটা তো হারাম করে দিয়েছে তোমার। হ্যাঁ, পীড়িত করছে বামেদের সঙ্গে, আর তুমি কি কার সঙ্গে পীড়িত করেছিলে? হ্যাঁ, বামপন্থীর হারমাত, তুমি কার সঙ্গে পীড়িত করেছ? তুমি যে আরএসএস এর সঙ্গে পীড়িত করেছো, বুঝতে পারছি না। তোমার নেতা ব্যানার্জি সাহেব পাক্কা আরএসএস, তুমি তো পীড়িত করেছো বিজেপির সঙ্গে পীড়িত করেছো। কি বিজেপি ছাড়া এক পা তুমি চলতে পারবে না, ওটা অভিনয় হচ্ছে তোমাদের, সেটা আমি জানি। অতএব এদিকে মাথা মেরে লাভ হবে না, কি বুঝলেন? অতএব জোটটা যদি হয়ে যায়, তুমি জানতে পারছো বাপের নাম ভুলে যাবে, ঘুমটা তোমার হারাম হয়ে যাবে। যাতে জোট না হয়, হ্যাঁ, টিপুন দিয়ে হ্যাঁ পাকামো করতে যাচ্ছ, ও পাকামো করুনি, কি বুঝলে? তোমরা বিজেপির সঙ্গে জোট করে দিদিমোদি এক জায়গায় করে আর চলছো, আর তুমি পরের চিন্তা করছো। হ্যাঁ, বাম আইএসএফ জোট হবে কি না হবে, বাম কংগ্রেস জোট হবে কি না হবে, বাম আইমা জোট হবে কি না হবে, ওটা পরের কথা। ওইটা নিয়ে তুমি পড়ে থাকো, কি মনেন? ওই নিয়ে মানুষের চোখ ঘোরানো যাবে না। তুমি পশ্চিম বাংলা, তুমি এই ভাঙড়ে ক্যানিংয়ের মধ্যে যে পড়ে আছো, সবসময় তোমাকে লাগিয়ে রেখেছে মমতা ব্যানার্জি সাহেব, লাগিয়ে রেখেছে অভিষেক, লাগিয়ে রেখেছে। তুমি 24 ঘন্টা খালি পীর সাহেবদের খালি পড়ে থাকো, আইএসএফকে নিয়ে পড়ে থাকো, কি বুঝলে? তাহলে চোখটা অন্য সাইডে না বেরিয়ে যায় পীর সাহেবদের, কি বুঝলেন? তুমি এইখানে মাথা মেরেছো। দেখুন, বাংলার সমস্ত গুলিতে গুলিতে সমস্ত জায়গায় আইএসএফের নাম ছড়িয়ে গেছে। তুমি কালো চশমায় দেখছিলে, কি বুঝলেন? তুমি দেখতে পাওনি কোথায় আইএসএফ কোথায় বাম। এখন তো কালো চশমা ছেড়ে সাদা চশমা দেখছো। হ্যাঁ, যত দেখছো তত কাঁপছো, যত দেখছো তত কাঁপছো কেন? এখন কাঁপবার সময় এসে গেছে। তোমার তো ঘুমটা আমি ছিনিয়ে নেবো বলেছিলেন মমতা ব্যানার্জি, অতএব ঘুম আমি ছিনিয়ে নিচ্ছি। সরকার যাতে ঘুম যেতে পারে তার ব্যবস্থা তুমি করো না, কি হবে কি বুঝতে পারছো তো? হ্যাঁ, এখন তোমার নৌকা ডুবি ডুবি চলছে, নৌকা ডুবি ডুবি চলছে, শুরু হয়ে গেছে তোমার। এটা বাংলার মানুষ বুঝতে পেরে গেছে।
হুজুর, আপনি কি ভাবছেন বাম কংগ্রেস আইএসএফ কি জোট হবে সামনে 26 নির্বাচনে?
দেখুন, বাম, কংগ্রেস, আইএসএফ, আইমা কি মানে জোট হওয়ার দরকার আছে মানুষের স্বার্থে, দেশের স্বার্থে, জনগণের স্বার্থে। হ্যাঁ, জোট হওয়ার দরকার আছে। যে জোট হয় এই বাংলার মানুষ বেঁচে যাবে, চাকরি, শিল্প, কর্ম, কৃষি, হ্যাঁ, মানুষের অধিকার পাবে। মাস্তানি, গুন্ডামি, লুট, দাঁড়া, চুরি চামারি থেকে এই বাংলার মানুষ বেঁচে যাবে। যেটা একজোট হয়ে লড়াইটা করে, ইনশাল্লাহ আশা করি পুরোপুরি জিনিসটা দেখবেন পরিবর্তন হয়ে যাবে ইনশাল্লাহ, দেখে নেবেন আপনারা।
আপনার সঙ্গে তো আমরা দেখেছি একাধিক সিপিআইএমের নেতৃত্বরা আপনার কাছে আসে, আপনার সঙ্গে ভালো একটা সুসম্পর্ক আছে, এ বিষয়ে কি আপনি তাদের সঙ্গে কোনো কথা বলছেন?
দেখুন, আমার কাছে খালি বামপন্থীর নেতৃত্ব নয়, বামপন্থী, কংগ্রেস, আইএসএফের কি এবং তৃণমূলের অনেক নেতৃত্ব আমার কাছে দেখা সাক্ষাৎ করে। আমি গুরুজন হিসাবে কি বলেন, ধর্মগুরু হিসাবে সবাই আমার কাছে আসতে পারে, তবে অন্যায়ের প্রতিবাদ আমি করি, ন্যায় কথা বলি, সে যেই হোক, কি বলেন। অতএব আমি এই কথা বলে থাকি।
হুজুর, তোহা সিদ্দিকী বলছে শওকত মোল্লা মরে গেলেও জানাজা পড়া যাবে না এবং ওকে মুসলমানের কবরস্থানে দাফন দেওয়া যাবে না, এই বক্তব্য রেখেছে। এ বিষয়ে আপনার মতামত কি?
দেখুন, শওকত মোল্লা মরে গেলে জানাজার নামাজ পড়া যাবে না, মুসলমানের কবরস্থানে দাফন দেওয়া যাবে না, পায়ে দড়ি বেঁধে গোভাগাড়ে ফেলে দেন, এ কথা তো আমি প্রথম আগে বলিয়ে দিয়েছি। এটা মশলার কথা বলেছি, দলিলের কথা বলেছি, ইসলামের বিধানের কথা বলেছি। যে যে কাজ করবে, হ্যাঁ, তার কাজ দেখে সে কথা বলতে হবে। এটা নতুন কথা নয়। তবে আমার ছোট ভাই সেই কথাটাকে রিপিট করে আবার বলছে, হ্যাঁ, যাতে বাংলার মানুষ কোনো রকম আরও ওর পাল্লায় পড়ে, হ্যাঁ, ওই জাহান্নামের পাল্লায় পড়ে, ওই জাহান্নামের কুত্তার পাল্লায় না পড়ে, আরও সব সে যে সমস্ত আরও নেতা সব ঘুরছে তৃণমূলের, তারা যাতে আরও বাঁচে, হ্যাঁ, তাদেরকে বাঁচাবার জন্য আমার ভাই ভাই বলছে, আমিও বলছি, বাংলার হাজারো হাজার আলেম এই বিষয়ে ফতোয়া দিচ্ছে, বাংলাদেশ থেকে নিয়ে ভারত থেকে সব ফতোয়া দিচ্ছে। হ্যাঁ, পুজো করে যারা করছে বেঈমান, কাফের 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 কাফের, হ্যাঁ, অতএব শওকত মোল্লা কাফের, হ্যাঁ, এটা বলতেই তো দেখছেন না। অতএব হ্যাঁ, শওকত মোল্লা সাহেব খাতাটা কবে খুলবে সেইটা আমি দেখতে চাইছি। মোল্লা, হ্যাঁ, তুমি দিনে খাতা খুলবে না রাতে খাতা খুলবে বলতে পারছি না। হ্যাঁ, তুমি দিনের নাই, ওই দিনের বেলা খাতা খোলো, রাতে তোমার খাতা বের করো। আর খাতা খুলতে গেলে কত বিঘে জমি ঝেড়েছো, কত লুট করেছো, কত টাকা ঝেড়েছো, কটা বিল্ডিং আছে, সমস্ত বেরিয়ে যাবে মরণের আগে অবধি। শওকাত, এই জাহান্নামার কুত্তা, তুমি কোনোদিন বের করতে পারবে না, পারবে না, খাতা বের করতে পারবে না, খাতা দেখাতে পারবে না। ইনশাল্লাহ আমি আপনাকে বলছি, আপনারা দেখবেন, বাংলার মানুষ দেখুন, খাতাটা আপনারা দেখবেন বের করতে পারে কিনা। খাতা বের করলেই উনি জেলে ঢুকবে, খাতা ধরলেই উনি জেলে যাবে, বুঝলেন? এটা আপনার বাংলার মানুষ দেখতে পাবেন।
হুজুর, দেখছি ফুরফুরা শরীফের একাধিক পীরজাদা তারা রাজনীতিতে আসার ইচ্ছা আছে কিন্তু প্রকাশ্যে আসছে না। তা 26 বিধানসভায় কি অন্য অন্য পীরজাদা কি নামতে পারে রাজনীতিতে?
সেটা দেখুন, রাজনীতি করা তো নবীর সুন্নাত, সুন্নতে নাবাবি।
অনেকে আসার ইচ্ছা করছে কিন্তু এখন তো নামছে না।
হয়তো কোনো ভাই ভাইপো হয়তো যেতেও পারে, নামতেও পারে, হ্যাঁ, সেইটা দেখে বলা যাবে, না দেখে তো বলা যায় না। মনের খবরটা কি আছে না আছে এটা বলা মুশকিল আছে। তা তারাও একটু ভেবেচিন্তে দেখছে, কিন্তু মানুষের জন্যে, দেশের জন্যে, দশের জন্যে, কওমের জন্যে, জাতির জন্যে সুন্নতে নবাবী হিসাবে প্রতিবাদ করা দরকার আছে, বলার দরকার আছে, অতএব নাবারও দরকার আছে বলে মনে করি আমি।
কোনটা বলো না, কি প্রশ্ন?
শওকত মোল্লা বলছিল ফুরফুরায় লোক আসে না, কিন্তু আজকে দেখছি মানে কোটি কোটি মানুষের, লক্ষ লক্ষ মানুষের ভিড় হয়েছে।
ক্যাচড়া মানে সেই বলে না রাস্তার কীট পোকা, কি বুঝলেন? ও তো কালো চশমা দেখছে। মমতা বলেছিল কোথায় দেখতে পাওয়া যায় না, সেই চশমা তো ওর চোখে আছে, ও দেখছে। আপনারা দেখুন না, আমি কেন বলবো? আজকে হচ্ছে 21শে আশ্বিন, ছোট হুজুর কিবলার মৃত্যু দিবস। এবছরে যে লোকটা হয়েছে, আল্লাহ শকর করে বলছি, অহংকার করে বলি না।
যে যে
আপনারা মিডিয়া আছেন, হ্যাঁ, উজল থেকে নিয়ে আপ টু দরবার থেকে নিয়ে আপ টু এদিকে ধনপোতা অবধি গাড়ি ঘোড়া লোকজন চাপ। আমার এই এত বড় দরবারে প্যাকটাপ হয়ে লোক বসে আছে, খাচ্ছে দাচ্ছে বেড়াচ্ছে, এরকম লোক, হ্যাঁ, এই জলসাতে এর আগে হয় না। এবছর যেটা হয়েছে, যত লাড়া মারছে তত লোক ঝড়ের মতন আসছে, যত লাড়া মারছে তত ঝড়ের মতন আসছে। শওকত মোল্লা, শওকত মোল্লা, তোমার কাছে লোক সরে চলে যাচ্ছে, পালাচ্ছে। নিজের আসল কথাটা বলো না। মুসলমান পালাচ্ছে কেন? মুসলমানদেরকে যে ধোঁকা মেরেছো তুমি, তোমার নেত্রী মমতা, মুসলমানদের যে ধোঁকা মেরেছো, মুসলমানদের যে সর্বনাশ করেছো, মুসলমানদের অধিকার থেকে ছিনিয়ে নিয়ে তুমি কিছুই দাওনি, একমাত্র ধোঁকা মেরে তুমি ভোটটা নিয়েছো, সেটা মুসলমান জানতে পেরে গেছে। 15% হিন্দু ভাইয়েরা ভোট দিয়েছে তোমাকে, আর 30% ভোট দিয়েছে মুসলমান। এই মুসলমানের ভোট নিয়ে তুমি দাঁড়িয়ে আছো আর বড় বড় কথাবার্তা বলছো আর মুসলমানকে ফাঁকি দিচ্ছ।
মুসলমানদের ঘরে তুমি কিছু দাওনি, ধোঁকাবাজ তুমি। হ্যাঁ, তুমি এত বড় ধোঁকাবাজ। হ্যাঁ, বাংলার কেন বাংলার মানুষ জানতে পারছে কি পেয়েছে মুসলমানরা, বলুক। পেয়েছে একটাই জিনিস, ব্যানার্জি সাহেব তুমি দিয়েছো কাঁধে ঘরে, একমাত্র দিয়েছো ওই গুন্ডা তোলাবাজ জাহান্নামি শওকত মোল্লাকে দিয়েছো, তোলাবাজি করে গুন্ডাবাজি, এইরাম দাদা আরও সব আছে তাদের ঘরে। হ্যাঁ, তোলাবাজি গুন্ডাবাজি করে লুট দারাজ করে তাদের উপকার হয়েছে, গুন্ডাদের উপকার হয়েছে, নেতাদের উপকার হয়েছে, নেতারা কোটিপতি হয়েছে, গাড়ি বাড়ি সমস্ত করেছে। আজ গরিবের মেরে গরিবের খুন চুষে খেয়েছে, আজ গরিব এরা ভিখারি হয়ে গেছে, এরা শেষ হয়ে গেছে, এরা মানে মানে নিজের জীবনটা বরবাদ করে দিয়েছে গরিবের। এটা বাংলার মানুষ দেখতে পেতে আগামীতে ইনশাল্লাহ দেখে নেবেন ওই ইলেকশনে এর জবাব কিভাবে এই বাংলার মানুষ দেয় দেখে নেবেন। সেই জন্যই বলছে তুমি তোমার নিজের কাছে সরে চলে গেছে বলে, হ্যাঁ তুমি চেপিয়ে অন্য একজন চেপিয়ে বলছে লোক যায়নি, তোমার কাছে লোক সরে চলে গেছে, বাংলার মানুষ জানতে পেরে গেছে।